তো গাইজ, গেমে ঢোকার পরে দেখি Naruto chapter 2 start হয়ে গেছে এবং কি Naruto chapter 2 এর যেই ফ্রি মিশন ওইটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এটা কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের কিছু টোকেন লাগবো এবং ওই টোকেন যদি আমাদের কাছে 30টা হয়ে যায় আমরা কিন্তু এই যে একটা স্পিন মারতে পারবো এবং স্পিন মারার পর যদি 100% হয় তাহলে কিন্তু আমরা প্রথম মিশন মানে ইতাচি বান্ডিলে 10টা বাউচার পেয়ে যাব। তারপর সেকেন্ড মিশন কমপ্লিট করব, থার্ড মিশন কমপ্লিট করব, এরকম করতে করতে যেসব আমরা একদম পঞ্চম নাম্বার মিশনে চলে আসবো সময় কিন্তু আমরা orochimaru ওই বান্ডিলটা ফ্রিতে পেয়ে যাব। তো এটা কমপ্লিট করার জন্য আমরা আমাদের হাতের বাম পাশে ডেইলি টাস্ক যেটা ওটার মধ্যে ক্লিক করবো। ওটার মধ্যে ক্লিক করার পর আমরা দেখতে পারবো ভিআর বা সিএস র্যাঙ্কে আমরা যদি 200 ড্যামেজ দেই তাহলে কিন্তু আমরা 10টা টোকেন পেয়ে যাব। তারপরে আছে ডেইলি লগইন, লগইন করে দিলে কিন্তু আমাদের 5টা টোকেন দিয়ে দিবে। তারপরে ভিআর বা সিএস দুইবার খেললে কিন্তু 5টা টোকেন দিয়ে দিবে। ভিআর বা সিএসএ কিন্তু আমাদের 8 কিল করলে কিন্তু 10টা টোকেন দিয়ে দিবে এবং কি সর্বশেষ 250 ড্যামেজ দিলে কিন্তু আমাদের 10টা টোকেন দিয়ে দিবে এবং কি 50 মিনিট খেললে 20টা টোকেন দিয়ে দিবে। এবং কি এটা কিন্তু প্রতিদিন 4টা বাজে কমপ্লিট করা যাবে এবং কি তাছাড়াও কিন্তু লোন অফ এবং কি সিএসভিআরও কিন্তু আমরা চাইলে কমপ্লিট করতে পারবো। আর এইভাবেই আমরা এই orochimaru free বান্ডিলটা একদম ইজিভাবে কমপ্লিট করে ফেলতে পারবো। এবং Naruto chapter 2 এর A to Z ইউটিউবে আপলোড করা আছে এবং কী কী ইভেন্ট আসবে এবং কী কী ইভেন্ট আমরা বের করব তাও ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে দেবো।